দুটো মা।
বাবার জন্য।
আচ্ছা,
বাবার পছন্দ হয়েছে?
ওইটা বলো নামু, তোমার শপিং হয়নি।
মা এটা কেমন লাগছে?
কি কাজ করছো? হ্যাঁ,
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আরেকটা নতুন ভিডিওর সাথে। এই ব্লগটা শ্যুট করেছিলাম সানডেতে, মানে ছুটির দিনে এই ব্লগটা শ্যুট করেছিলাম। টুবুবাবু ছুটির দিনে বরাবর একটু লেট করেই ওঠে, ওকে সকালবেলা এনে নিচের রুমে শুইয়ে দিয়েছি। আর কিছু কাজ বাজ সেরে আমাদের ব্রেকফাস্টের জন্য আজ করে নিয়েছি ডালিয়ার খিচুড়ি।
ওকে।
ঘুম থেকে তোলার আগে আরও কিছু কাজ সেরে নিয়েছিলাম।
গুড মর্নিং। আজকে তোমার হলিডে বাবা? আজকে কি টু বেটা স্কুল যাবে না? আজকে কি হলিডে? আচ্ছা, উঠে পড়ো, আসো আমরা খাবো।
ওকে ঘুম থেকে তোলার আগে কাজগুলো গুছিয়ে নিতে হয়, তা না হলে ওই স্কুলে যাওয়ার পর আমি সেই কাজগুলো করি। একবার বাড়িতে থাকলে যদি ঘুম থেকে জেগে যায় তাহলে আর শান্তিতে কাজ করা সম্ভব হয় না আমার পক্ষে।
আমাদের
আমাদের জন্য যে ব্রেকফাস্ট তৈরি করেছিলাম, মানে ওই ডালিয়াটাই ওকে খাওয়ানোর চেষ্টা করছিলাম, যেহেতু একটু ঝাল হয়েছে তাই আর মুখে তোলেনি। ও আচ্ছা, তোমাদের তো বলাই হয়নি, সামনেই আসছে আমাদের টুবুবাবুর বার্থডে। আগে থেকেই বাপি আবার ছেলের জন্য বার্থডে স্পেশাল গিফট অর্ডার করে দিয়েছে অনলাইনে। ভালোই হয়েছে, সানডেতেই ডেলিভারি দিয়ে গেছে। আর আমার পক্ষে তো বেশ ভালোই হয়েছে, মানে ওই বক্স আনবক্সিং করে সবটা ঠিকঠাক করে দিতে পেরেছে হাজবেন্ড, নয়তো আমাকেই সবটা করতে হতো। আর সেই সুযোগে, মানে নতুন গিফট যেহেতু এসছে, এটা দেখে তো সে খুশি হয়ে গেছে, সেই সুযোগে আমি ওকে ওই একটা রুটি করে খাইয়ে দিয়েছিলাম। আজকাল টুবুবাবু আবার ব্রেকফাস্টে রুটি খায়। হ্যাঁ, অবশ্যই ছুটির দিনে, স্কুলের দিনে রুটি খাওয়ানো সম্ভব হয় না। এমনিতে তো আমি ঝোল করে খাইয়ে দেই ভাত, তবে রুটি যেহেতু চিবিয়ে চিবিয়ে ম্যাশড করে ওকে খেতে হয়, তাই অনেকটা সময় লেগে যায়। তাই ছুটির দিনেই ওকে ব্রেকফাস্টে রুটি দিয়ে থাকি। এদিকে আমাদের টুবুবাবুকে দেখো, বার্থডের কত আগেই তার বার্থডে গিফট পেয়ে সে যে কি খুশি, সে কি করবে বুঝতে পারছে না। সারা ঘরে গাড়ি নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। সামনেই যেহেতু ছেলের বার্থডে ছিল, তাই ছেলেকে কি বার্থডে গিফট দেয়া যায় বাপি সেটাই আমার সাথে ডিসকাস করছিল। যেই বুঝতে পেরেছে বাপি কিছু গিফট দেওয়ার কথা বলছিল, অমনি বাপিকে পটানো শুরু করেছিল। জানো আজকাল কত যে কায়দা শিখেছে। যেই বুঝতে পেরেছে বাপি আর মা গাড়ি দেখছিল, অমনি বাপিকে পটাচ্ছে যাতে মা না কিছু বলতে পারে। ব্যাস অমনি বাপিও পটে গেছে আর গাড়িটাও অর্ডার করে দিয়েছে।
বাপ
বাপি গিফট করলে কি হবে, বাপিকে সে কিন্তু গাড়িতে চড়তে দেয়নি, তার গাড়িতে সে নিজেই চড়বে, অন্য কাউকে চড়তে দেবে না। বাবা ছেলে গাড়ি নিয়ে মেতেছিল, আমি সেই সুযোগে বাপ ছেলেকে রেখে চলে এসেছিলাম কিচেনে।
ওই
ব্রেকফাস্টের বাসনগুলো সব ধুয়ে মুছে নিয়েছি, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। রান্না অনেকটাই হয়ে গেছে, ছেলের তরকারিটা করে নিচ্ছি। মাছগুলোতে নুন দিয়ে রেখে দিয়েছিলাম, মরে যাওয়ার পর ওই কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে টুবুবাবুর জন্য আলু পটল টমেটো দিয়ে শিং মাছের ঝোল করে নিয়েছিলাম, আর এর মধ্যে আমাদের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছিল। আজ আমাদের মেনুতে ছিল চিচিঙ্গে ভাজা, উচ্ছে আলু চচ্চড়ি, আর হয়েছিল সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে রুই মাছের ঝোল। সকালবেলায় এই লতিগুলো বাবা এনে রেখেছিলেন, আমি তো রান্নার কাজে ওদিকে ছিলাম, মা আবার সকালে এই লতিগুলো কেটে রেখে দিয়েছে। আমাদের আবার আগের দিন মা ছোট মাছ বা এই ছোট সবজিগুলো সব কেটে রেখে দেয়, পরের দিন আমি কাজ করছিলাম, বাপ ছেলে ওই গাড়ি নিয়ে মেতেছিল।
রান্না হয়।
অনেকক্ষণ পরে আবার ভিডিও শ্যুট করেছিলাম, এর মধ্যে আর ভিডিও শ্যুট করা হয়নি। বাপ ছেলে খেলার পর টায়ার্ড হয়ে পড়েছিল, দেন ওকে চান করিয়ে লাঞ্চ করিয়ে দিয়েছি। আমিও চান সেরে নিয়েছি, আমিও লাঞ্চ করতে বসে পড়েছি। আসলে ছেলের ভীষণ ঘুম পাচ্ছিল, তাই আর কি ওকে খাইয়ে ঘুম পাড়াতে নিয়ে এসেছিলাম। এখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সেই বিকেলবেলা। বাবা ছেলে দুজনেই খেয়ে দিয়ে বেশ ভালোই ঘুম দিয়ে উঠেছে। যেহেতু বাবা ছেলে দুজনেরই হলিডে ছিল, তাই প্ল্যান করেছিলাম আজই টুবুবাবুর শপিং করতে বেরোবো। যেই বলা সেই কাজ। ওদিকে টুবুবাবু বাপির হাত ধরে বেশ গুটি গুটি পায়ে হেঁটে চলেছে। এরই মধ্যে চলে এসেছিলাম আমরা প্যান্টালুন্স। টুবুবাবু শপিং মলে এসে যে কি করবে সে বুঝতে পারছিল না। ওকে যখনই বলা হয়েছে বাবা তোমার জন্য একটা ড্রেস চুজ করো, ঠিক নিজের মতো করে একটা ড্রেস তুলে এনে নিয়ে চলে এসেছিল মাম্মামের কাছে। এদিকে আবার দেখো সে একজন ফ্রেন্ডও পেয়ে গেছে। তাদের মধ্যে যে কি কথোপকথন চলছিল কে জানে। আমাদের টুবুবাবু ঘরে হোক বা বাইরে এক জায়গায় বসে থাকবে বা দাঁড়িয়ে থাকবে সেটা একদমই ইম্পসিবল ব্যাপার। মাম্মাম তো তার ড্রেস খুঁজতে ব্যস্ত, আর ও কিসে ব্যস্ত ছিল কে জানে। আসলে কয়েকটা ড্রেস দেখছিলাম, আমার ঠিকঠাক পছন্দ হচ্ছিল না, তার মধ্যে একটা চুজ করে ওকে ট্রায়াল রুমে নিয়ে ট্রায়াল দিচ্ছিলাম।
তবে
ছেলে তো আমার ভীষণ শান্ত, ভেরি গুড বয়, তাই আর কি ওকে ট্রায়াল দিতে গিয়ে আমি হাঁপিয়ে উঠেছিলাম। অনেক কষ্টে এই প্যান্ট আর শার্টটা পরিয়ে বলেছিলাম বাবা একটু তুমি হাঁটো মাম্মাম দেখি।
অনেক কিছু কেনার আছে, চলো।
দুটো মা, টুবু বেটা কটা?
টুকু বেটা দুটো।
আমি যেই গ্লাসে ভিডিও শ্যুট করছিলাম অমনি আবার মাম্মামকে দুটো দেখে বলছে, মাম্মাম দুটো মা কোথা থেকে এলো? ওর কথাগুলো শুনে ভীষণ হাসি পাচ্ছিল। আর পুজো তো চলেই এসছে, তাই কিছু শপিং আরও সেরে নিচ্ছিলাম। ওই হাজব্যান্ডের জন্য আর শ্বশুর বাবার জন্য কিছু কেনাকাটা সেরে নিয়েছিলাম প্যান্টালুন্স থেকে। এই বছর টুবুবাবুর স্কুলে ফার্স্ট বার্থডে, তাই স্কুলের ফ্রেন্ডদের কিছু গিফট না দিলেই নয়। তাই সেরে চলে গেছিলাম বিগ ক্লাবে।
শপিং।
আসলে ওখানে বার্থডের অনেক কিছুই পাওয়া যায়, কিছু বেলুন আর কিছু কেনাকাটা করব বলেই গেছিলাম। আর ওখানে যাওয়ার পর টুবুবাবুর স্কুল ফ্রেন্ডদের জন্য অর্ডার করেছিলাম ফাইভ স্টার। ও নিজেই সেটা চুজ করেছিল, মানে টুবু ফাইভ স্টার খেতে চাইছিল, তাই ওর পছন্দটাই আমরা রেখেছি। আর আমরা কিছু টুকটাক খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আসলে বেরিয়েছি অনেকক্ষণ আগে, বেশ খিদেই পেয়ে গেছিল। চকলেট ছাড়াও আরও অনেক কিছু অর্ডার করে এসেছিলাম, সেটা না হয় পরেই দেখাবো। আর বাড়িতে আসার পর সব শপিংগুলো ওপেন করা হচ্ছিল।
তুমি কি কিনেছো?
এটা বাবার জন্য।
আচ্ছা,
বাবার পছন্দ হয়েছে?
ওই পছন্দ করেছে।
এটা কি পুজোর সময়?
হ্যাঁ।
বলো নামু, তোমার শপিং হয়নি।
মা, এটা কেমন লাগছে?
কত কিনবো আর বলো তো? আমি কিনলে ওই রাতই করবো।
এটা কেমন লাগছে এই জামাটা আমায়?
পুজোর আগে আগে বেশ অনেকটা ডিসকাউন্ট পাওয়া যায় প্যান্টালুন্সে, তাই আর কি ওদের জন্য শপিংগুলো সেরে নিয়েছিলাম।
কি করছো তুমি এটা বাবা?
কি হয়েছে? হর্স পড়ে গেছে? তুমি কি ঠিক করে দিচ্ছ?
ওটা ঠিক করে দিচ্ছ?
ওই ভূতুটা এই হর্স ফেলে দিয়েছে? তুমি স্ক্রুড্রাইভার দিয়ে ঠিক করে দিচ্ছ? তোমার হাতে কি ওটা screwdriver? Okay, good work, good job. বাড়িতে ফিরতে ফিরতে বেজে গেছিলো সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা মতো।
হুম।
আমরা তো বাইরে থেকে খেয়েই এসেছিলাম, আর টুবুবাবুকে বাড়িতে এসে একটু সুজির উপমা করে খাইয়ে দিয়েছিলাম।
আচ্ছা।
আজকে আর বাবুর পড়ার দিকে মন নেই, সামনেই তার বার্থডে, আবার বার্থডে শপিং হয়েছে, তাই আর কি তার মনটা বেশ খুশি, সেই খুশিতে খেলতে বসে পড়েছিল। আর আমি ওদিকে কিচেনে চলে গেছিলাম। তাহলে চলো, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।